আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia প্লেলিস্ট থেকে বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Malaysia র সাথে বাংলাদেশের যে একটা ভিসা নিয়ে, যাতে এটা সিন্ডিকেট মুক্ত থাকে, যাতে এখানে দুর্নীতি না হয়। আর Malaysia তে যেসব প্রবাসীরা বর্তমানে আছেন তাদের সুবিধা অসুবিধাগুলো যেন এদেশের সরকার দেখে। আর আমরা সকলেই জানি যে 4 তারিখে Malaysia র প্রধানমন্ত্রী যিনি আনোয়ার ইব্রাহিম আছে, উনি যাবে, যাওয়ার পর হয়তো কিছু আলোচনা করবে। তো এর জন্য আমি একজন প্রবাসী হিসাবে যেগুলো দরকার ওইগুলো বলবো ভিডিওতে। যদি কোনো ঊর্ধ্ব কর্মকর্তা বাংলাদেশের কাছে ভিডিও পৌঁছায়, হয়তো তারা এই কথাগুলো যাতে নজরে রাখে এবং এসব কথাবার্তাগুলো যেন রাখে। আমি প্রবাসী হিসাবে এগুলা মানে এখানে যে অবস্থা, বর্তমান যে পরিস্থিতি, ওইটার কি ভিডিওর মাধ্যমে আমি বলবো। আর কি কি সুবিধা হলে একজন প্রবাসীর জন্য খুবই সুবিধা হয়, বিশেষ করে যারা বাংলাদেশি প্রবাসী। তো সম্প্রতি সময় সবাই জানেন Malaysia র যে প্লান্টেশন ভিসাটা, ওইটা উন্মুক্ত হয়েছে। তো এখন অনেকে আমাকে কমেন্ট করতেছেন এবং অনেকে আমাকে কল করতেছেন যে ভাই বাকি যেসব সেক্টরগুলো আছে ওইটা কবে খুলবে। তো সবাইকে প্রথমে এটা জানিয়ে দিই যে 4 তারিখ পরে হয়তো একটা রেজাল্ট আসবে। তো 4 তারিখে জানি না সরকার কি নিয়ে আলোচনা করবে, বাট আমাদের এখানে যারা প্রবাসী আছে, কাজ করি, তো তাদেরও কিছু কথাবার্তা আছে যে এইসব সুবিধাগুলো দরকার। তো সবাই জানি Malaysia বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক আছে, একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে অনেক আগে থেকেই, এবং 15 বছরের মধ্যে 3বার দুর্নীতির কারণে Malaysia র Calling Visa বন্ধ হয়। শুধু এটা বাংলাদেশের সাথেই হয়, আর দেখা গেছে ইন্ডিয়া বা ভিয়েতনাম, মিয়ানমার, অন্যান্য দেশ আছে যেসব দেশগুলো থেকে Malaysia তে আসে চাকরির জন্য ভিসা নিয়ে, কলিং ভিসাই, তো তাদের খরচটা বা তাদের কস্টটা একটু কম থাকে। কেন বাংলাদেশের সাথে এত টাকার অ্যামাউন্ট হয় এবং আসার পর কেন প্রবাসীরা এখানেই, শুধু বাংলাদেশের প্রবাসীরাই কেন প্রতারণা হয়? হয়তো আমাদের কিছু কার্যক্রম আছে যেগুলো একটু দুর্বল টাইপের, হয়তো বাংলাদেশ সরকারও ফোকাস দিতেছে না ঠিক মতন, অথবা যারা উপরে কর্মস্থলে আছেন তারা হয়তো এগুলা দেখেও না দেখার ভান করতেছে বা এড়িয়ে যাচ্ছে। তো তাদের কাছে রিকোয়েস্ট, বর্তমানে যেসব প্রবাসীরা কলিংয়ে আসছে তো তাদের একটু খবর নেন তারা কেমন আছে। অনেক কোম্পানিতে কাজ আছে বাট ঠিক মতো স্যালারি পাচ্ছে না, কলিংয়ে আসছে। অনেকের এমন হচ্ছে যে ডিমান্ড লেটারে যেসব লেখা আছে ওইসব লেখা থেকে বঞ্চিত থাকতেছে। ফার্স্ট অফ অল আমরা সবাই জানি Malaysia তে রুম ভাড়া ফ্রি যারা কোম্পানিতে আসবে। তারপর আমি কিছু প্রবাসীর সাথে কথা বলছি, প্রতি মান্থলি তাদের কাছ থেকে কেন 100 টাকা করে 200 টাকা করে নেবে? কারণ বাংলাদেশ থেকে যখন Malaysia তে আনে তখন কিন্তু আমাদেরকে সবকিছু বলে আনে যে এরকম এরকম থাকাটা কোম্পানির, খাওয়াটা নিজে, বাকি কস্ট কিন্তু সবই কোম্পানির, মেডিকেল থেকে শুরু করে যাবতীয় যেসব সকল খরচ আছে Malaysia তে আসার পর সকল কিছুর খরচ কিন্তু কোম্পানি বহন করবে, শুধু খাওয়াটা বাদে। তো এর মধ্যে কিছু কথা, অনেক কোম্পানিতে আছে যারা আছে তাদেরকে ওটি করাচ্ছে, ঠিকমতো স্যালারি দিচ্ছে না।
ওটির যেই অ্যামাউন্টটা আছে ওইটা থেকেও বঞ্চিত করতেছে, এবং পাবলিক যে সরকারি ছুটিগুলো আছে হয়তো ওই দিন কাজ না থাকলে হয়তো টাকা দেয় না। এসব বিষয়গুলো নিয়ে যাতে একটু আলোচনা হয় এবং একটু ফোকাস করে, যারা বর্তমানে আছে তাদের কাছ থেকে একটু জানতে চায়, জানলে হয়তো জিনিসটা ক্লিয়ার হবে। আর সরকারের কাছে আরেকটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে সিন্ডিকেট বাংলাদেশে এতগুলো এজেন্সি যাতে কাজ না করে, স্বল্প কিছু এজেন্সি কাজ করুক, দুর্নীতিমুক্ত থাকুক, অ্যামাউন্টটা কম থাকুক ভিসার। আর সবাই জানি ইন্ডিয়ার সাথে Malaysia তে যখন আসে, ইন্ডিয়া থেকে Malaysia, তাদের কস্ট আসার পর আপনি জিনিসটা দেখতে পারবেন বা জানতে পারবেন, তাদের খরচ আমাদের খরচটা কিন্তু একটু একটু বললে ভুল হবে, অনেকটাই আলাদা। কেন কেন এই তফাৎ? Malaysia, ইন্ডিয়া, নেপাল এই দুই দেশের খরচটা কম। বাংলাদেশিদের সাথে যখন ভিসা নিয়ে আলোচনা হয় বা আদান প্রদান হয় তখন কেন খরচটা বাড়ে? তো এখানে দুই দেশেরই হাত আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যাতে এই দুর্নীতিগুলা দুই দেশের সরকার বসে 4 তারিখের মিটিংয়ে যাতে এগুলা নিয়ে আলোচনা করে, যাতে কোনো এজেন্সি বা কোনো সিন্ডিকেট যাতে দুর্নীতি করতে না পারে। এসব বিষয়ে এটা আমার আবেদন না, এটা আমরা এখানে যারা আছি এটা সকলের আবেদন। আর যারা আসবেন তাদের সবাইকে বলবো, আপনারা আসার আগে সবাই যাচাই বাছাই করবেন যে কোম্পানিতে আসতেছেন ওই কোম্পানিটা কি আদৌ কি কাজ আছে কিনা বা খোলা আছে কিনা। এমনও হতে পারে অনেক কোম্পানির লোক আনার পর আপনাকে বিক্রি করে দিবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিমান্ড লেটারে যেসব সুবিধা ওইগুলা কিন্তু পাবেন না। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কেননা হয়তো তাড়াহুড়া করে আসার জন্য অনেকে এগুলা ফোকাস করেন না, কিন্তু আমি সবাইকে বলবো একটু দেরিতে আসেন, ভালো একটা কোম্পানিতে আসেন, একটু ধৈর্য ধরেন, ভালো একটা কোম্পানিতে আসেন। কেননা প্রবাস জীবনে আসার ডিসিশনটা হয়তো শর্টকাটলি নেবেন, কিন্তু যাওয়ারটা কিন্তু নিতে পারবেন না, কবে যাবেন। তো যদি ভালো কোম্পানিতে আসেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যামাউন্টে সঞ্চয় করতে পারবেন। তো এগুলা বললাম। আর দ্বিতীয়ত যারা কমেন্টে বলতেছেন যে ভাই ভিসা কবে খুলবে, এটা ফার্স্ট অফ অল বলে দিছি। তো এরপরও যদি কারো কোনো বিষয় জানা লাগে, অবশ্যই আমি সবাইকে বলি কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, SMS দিবেন, আমি ফ্রি হয়ে রিপ্লাই দিব। এবং সবাই মন্তব্য করবেন যে কোন ধরনের ভিডিও করলে আপনাদের সুবিধা হবে, কি বিষয় নিয়ে আপনাদের জানা দরকার Malaysia সম্পর্কে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই বেল আইকন বাটনটা অন করে দিবেন সাবস্ক্রাইব করে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।